নমস্কার বন্ধুরা, এখন ফেব্রুয়ারি মাস চলছে। এই ফেব্রুয়ারি মাসে যাদের গাছে এখনও পর্যন্ত ফুল আসেনি, বিশেষ করে লেবু গাছে যাদের এখনও ফুল আসেনি, সে সমস্ত গাছে শুধুমাত্র একটি কাজ করলে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। দেখুন আমার এই লেবু গাছে কি পরিমাণে ফুল এসছে। এটা আমার ভিয়েতনাম মালটা, প্রচুর পরিমাণে ফুল এসছে, চারিদিকে ফুলে ভর্তি। অথচ ঠিক তার পাশেই দেখাচ্ছে আরেকটি গাছ, সেটাতে কিন্তু আমার এখনও ফুল আসেনি। এই যে দেখতে পাচ্ছেন, এই মালটাতে কিন্তু আমার এখনও পর্যন্ত কোনো ফুল আসেনি। তাই আমি আজকেই কিন্তু এই গাছে যাতে ফুল আসে তার ব্যবস্থা নেব। আমরা অনেকেই কি করি, মিরাকুলান স্প্রে করি, দুবার তিনবার করেও করে দিই, তবুও কিন্তু অনেক গাছে ফুল আসে না। যেমন আমার এই গাছটিতে ফুল আসেনি, দেখতে পাচ্ছেন। গাছে জল কম দিই, গাছকে কষ্ট দেওয়ার চেষ্টা করি, কিন্তু বন্ধুরা এই পদ্ধতিটা কিন্তু পুরো ভুল। গাছের গোড়াতে জল কম দেবো অবশ্যই, কিন্তু তাই বলে এই নয় যে গাছের গোড়া একদম শুকিয়ে যাবে। তাহলে পরে কি হয় যে গাছের উপরের যে ডাল, সেখান থেকে কিন্তু সেই ডালগুলো শুকাতে শুরু করে, ডাইব্যাক তৈরি হয়। তাই গাছকে কোনো সময়তে টান দেবেন না, কষ্ট দেবেন না। এমনকি ফুল গুটি আসার পরেও কিন্তু গাছের গোড়া কিন্তু স্যাঁতসেঁতে রাখবেন। আর যেটা বলবো সেটা আপনার করলে পরেই একদম 100% গ্যারেন্টি আপনার কাছে ফুল আসবেই। এর পাশে আরেকটি গাছ দেখতে পাচ্ছেন, এটাতেও আমার প্রচুর পরিমাণে ফুল এসছে। প্রত্যেকটা গাছে কিন্তু ফুলে ভর্তি। আপনারা সপ্তাহে একদিন করে গাছের গোড়াতে লাল পটাশ দেবেন, অল্প পরিমাণে, চা চামচের হাফ চামচ টবের চারিপাশে দেবেন। জল দেওয়ার পরে মাটি যখন ভিজে থাকবে, জল দেওয়ার পরে যখন মাটি ভিজে থাকবে সেই সময়তে টবের চারিপাশে চা চামচের হাফ চামচ লাল পটাশ আপনারা ব্যবহার করুন মাটিতে।
এতে আপনার যেমন ফুল আসতে সহায়তা করে, ঠিক তেমনই গুটি ধরতেও কিন্তু সহায়তা করে, গুটি সহজে ঝরে পড়বে না এই কাজটি করলে পরে। সেই সঙ্গে যেটা করতে হবে, যে গাছে এখনও পর্যন্ত ফুল আসেনি, দেখাচ্ছি আপনাদেরকে, যে দেখালাম এর আগেই, এই যে দেখতে পাচ্ছেন ফুল আসেনি। এতে শুধুমাত্র একটি জিনিস আপনাদেরকে স্প্রে করতে হবে, পরিমাণ যাতে বেশি না হয়, 1 লিটার জলে 1 ফোঁটা, বেশি হলেই কিন্তু গাছের ক্ষতি হয়ে যাবে। বুস্টার 2 নামটি মনে রাখুন, বুস্টার 2 গাছে যদি প্রয়োগ করেন 1 লিটার জলে 1 ফোঁটা, তাহলে পরে আপনার গাছে ফুল আসবেই। এই বুস্টার 2 এর শক্তি কিন্তু প্রচুর পরিমাণে বেশি। অনেকেই বলে যে মিরাকুলানের থেকে এর শক্তি প্রায় 50 গুণ। সেজন্য এর পরিমাণটা যখন জলে মিশাবো তখন খুব সাবধানতা আমাদেরকে অবলম্বন করতে হবে। 1 ফোঁটার বেশি যেন 1 লিটার জলে কোনো মতেই না পড়ে, সেদিকে খেয়াল রাখবেন। তারপরে ফুল আসলে পরে বন্ধুরা গাছের গোড়াতে কোনো রকম কোনো কিছু দেবেন না, শুধুমাত্র এই সপ্তাহে একদিন লাল পটাশ আর জল দেবেন, গাছের গোড়া যাতে ভিজে থাকে। এই যে দেখতে পাচ্ছেন যে আমার গাছের গোড়া কেমন ভিজে আছে, দেখতে পাচ্ছেন। গাছকে যদি টান দেন তাহলে পরে কিন্তু লেবু গাছের ওপরের ডাল শুকাতে শুরু করবে, ডাইব্যাক তৈরি হবে, তখন গাছকে কিন্তু বাঁচানো মুশকিল হবে, ফল তো ধরবেই না। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন আপনারা। খাবার তাহলে কখন দেবো, সবার মনে একটা প্রশ্ন আসতেই পারে। খাবার তখনই দেবেন যখন আপনার লেবু গাছের লেবুর গুটিগুলি মার্বেলের মতো দানা তৈরি হয়ে যাবে, বা মটরের থেকে একটু মোটা, মার্বেলের থেকে একটু সরু, এরকম পজিশন আসবে, তখন অবশ্যই আপনারা জৈব সার দেবেন। গাছের গোড়া কিন্তু খুঁড়বেন না, খোল জল দিতে পারেন, আর কোনো রাসায়নিক সার প্রয়োগ করবেন না, এটা মাথায় রাখবেন। রাসায়নিক সার সাধারণত এড়িয়ে চলবেন, আর যদি দিতেই হয় তো সেটা অনেক পরে দেবেন, মাস দুয়েক পর থেকে তখন রাসায়নিক সার ব্যবহার করতে পারেন, তার আগে রাসায়নিক সার ব্যবহার করবেন না।
বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। বুস্টার 2 ডোজটা আপনাদেরকে বলে দিলাম, বুস্টার 2-র স্যাম্পলটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনে এইভাবে আপনারা নিজের ছাদ বাগানে লেবুর পরিচর্যা করুন, দেখবেন প্রচুর পরিমাণে আপনাদের কাছে ফল হবে। আমার এই গাছটাতে দেখুন সবেমাত্র ফুল আসতে শুরু করেছে, কচি কচি ডাল বেরিয়েছে, প্রত্যেকটা ডালের মাথাতে কিন্তু ফুল আসতে শুরু করেছে। দেখুন আপনারা, প্রত্যেকটা মাথায় ছোটো ছোটো একদম কুড়ি নিয়েছে। আমি যেভাবে বললাম এইভাবেই কিন্তু আমার কাছে প্রচুর পরিমাণে লেবু ধরে। আপনারা এইভাবে লেবুর পরিচর্যা করুন, দেখবেন নিরাশ হবেন না, আপনাদেরও গাছে প্রচুর পরিমাণে ফলন পাবেন। দেখতেই পাচ্ছেন এগুলো সবই কিন্তু আমার লেবু গাছ, 32টা মতো লেবু গাছ আছে আমার। প্রত্যেকটা গাছেই কিন্তু প্রচুর পরিমাণে ফলন হয়। দেখতে পাচ্ছেন এটি বুস্টার 2, ডোজ কিন্তু খুব অল্প, 1 লিটার জলে 1 ফোঁটা। দাম বেশি নয়, যে কোনো সারের দোকানে পাবেন, মাত্র 50 টাকা দাম। এটি ব্যবহার করুন।